ছবি বিকৃত করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি, অভিযোগ সেই অপমানে আত্মঘাতী হয় নাবালিকা ছাত্রী। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার একজন। প্রসঙ্গত, গতকাল জামালপুরের আবুজহাটি দুই গ্রাম পঞ্চায়েতের কাঁটাগড়িয়া এলাকাতে তেরো বছরের এক স্কুল ছাত্রী নাবালিকা গলায় ওড়নার ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। ওই নাবালিকার বাবা অভিযোগ, এলাকারই এক যুবক তার মেয়েকে হুমকি দেয়, পাঁচ লাখ টাকা না দিলে ওই নাবালিকার মেয়ের এডিট করা ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। এই কথা ওই যুবকের বাবাকে বলতে গেলে নাবালিকার বাবাকে অপমানিত করা হয় বলে অভিযোগ। এই কথা শুনে রাগে অপমানে আত্মঘাতী হয় ওই নাবালিকা। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা মৃতদেহ আগলে রেখে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানায়। এরপর ওই নাবালিকার বাবা ওই যুবক এবং তার বাবার বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ করে। তদন্ত নেবে ওই যুবকের বাবা শেখ মুসিয়ারকে জিজ্ঞাসাবাদের জন্য গতকাল পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। আজ বর্ধমান আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে তারা।